আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমি আমার মেয়ের দুপুরের একটা খিচুড়ি নিয়ে চলে আসলাম। কেমন লাগবে তোমার কাছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখানে আমি একটা তাই নিয়েছি, আর তাইটা গরম করে এখানে 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। ঘিতে কিন্তু গুড ফ্যাট রয়েছে, তাই নিয়মিত চেষ্টা করি ওকে ঘি খাওয়ানো। তো এরপর মুসুর ডাল আর আলু কুচি করে আমি ধুয়ে রেখেছিলাম, সেইগুলো আমি একসঙ্গে একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণ পেঁয়াজ কুচি আর 2 কোয়া রসুন কুচি করে কেটে নিয়েছি। সব কিছু আমি একসঙ্গে একটু ভেজে নিব। হালকা একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে একটা ছোটো এলাচ মুখটা ফেটিয়ে দিয়ে দিব। তো ছোটো এলাচটা দিয়ে আমি একটুখানি নেড়ে চেড়ে ভাজাটা হয়ে গেলে আমি নামিয়ে নিব। এখন আমি একটা প্রেশার কুকারে দিয়ে সব কিছু একসঙ্গে সেদ্ধ করে নেব। আমি কিন্তু এখানে চালটা ইউজ করি নাই, কারণ আমি যে রান্না করেছি ভাত, গরম ভাত, আমাদের বাড়িতে যে আমি রান্নাটা করেছি সেইখান থেকে আমি একটু একটু ভাত দিব, কারণ ভাত দিলে খিচুড়িটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয় আর আরও একটু মাখো মাখো হয়। সেই কারণে আমি চাল না দিয়ে কিন্তু গরম ভাত দিলাম। তোমরা চাইলে কিন্তু চালটা দিতে পারো। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিলাম, আর এখানে একটা ডিম ধুয়ে এখানে দিয়ে দিলাম। সব কিছু আমি ভালো করে সেদ্ধ করে নেব। এবার আমি প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে দিব, দিয়ে 3-4টে সিটি হলে নামিয়ে নেব। তো দেখো এখানে আমার সব কিছু সেদ্ধ হয়েছে। এবার আমি ডিমটা তুলে নিব। তারপর এখানে আমি দিব পরিমাণ মতো লবণ। অবশ্যই 1 বছরের নিচের বেবিদেরকে লবণ না খাওয়াই ভালো। আমার মেয়ের বয়স কিন্তু 1 বছরের ঊর্ধ্বে, তাই আমি লবণটা দিতেছি ওকে। তো এরপরে লবণ দিয়ে আমি একটু হলুদ দিলাম আর একটু জিরে গুঁড়ো দিয়ে এর মধ্যে যে আমি সেদ্ধ করে রেখেছি ডিমটা, সেই ডিমটা আমি
ডিমের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, আর ডিমকে আমরা সুপারফুড বলে থাকি।
প্রোটিন কিন্তু আমাদের ছোট থেকে বড় সবার দেহে প্রচুর পরিমাণে প্রয়োজন। ডিমের মধ্যে ফ্যাট থাকে, বাচ্চাদেরকে কিন্তু হেলদি করতে সাহায্য করে। ডিমে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তির উন্নতি করে। ডিমে রয়েছে ভিটামিন ই, ভিটামিন ডি। বেবিদেরকে ব্রেকফাস্টে যদি একটা করে ডিম রাখতে পারেন, তাহলে সারা দিনের এনার্জি ওদের অনেক বেশি থাকবে। তো দেখো, এখানে আমার খিচুড়িটা একদম রেডি হয়ে গেছে। এখন ওকে আমি এটা সার্ভ করব। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে একটা লাইক করে দিতে ভুলবে না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার সঙ্গে থাকবে। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেয়ের জন্য একটু দোয়া করবেন।